আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, সবাইকে সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমি এবং আপনাদের ভাইয়া দুজনে মিলে কোথায় যাচ্ছি বলেন তো দেখি। আজকে আমরা যাব লং ড্রাইভে এবং আমি একটু সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি, যেহেতু আপনার ভাইয়ার সাথে বের হব। আর আপনার ভাইয়া অলরেডি রেডি। আমরা দুজন মিলে চলে যাচ্ছি একদম ঢাকার বাইরে। এই যে আমরা চলে আসছি ঢাকার বাইরে আমাদের একটা প্রিয় ভাইয়ার সাথে দেখা করতে, যেটা আপনারা লাইভের মধ্যে দেখেছেন। তো এসেই প্রথমে আমরা যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুরের খাবারটা এখানে খেয়ে নিচ্ছি। আর আজকে মূলত আসছি আমরা ঢাকার বাইরে গাজীপুরে। তো গাজীপুর ঢাকা থেকে অনেকটা দূরে। আর আমরা আসতেছিলাম যখন, তখন অনেক বেশি বৃষ্টি হইতেছিল, যার কারণে আমাদের পথে বিরতি নিতে হয়েছে। এই কারণে আমরা প্রথমেই এসে দুপুরের লাঞ্চ করে নিলাম। আর এখন যাচ্ছি আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্য করে মূলত গাজীপুরে এসেছিলাম। তো আমরা প্রথমে বাগবাড়ি এসে ওখানে একটা হোটেলে দুপুরে লাঞ্চ করে নিলাম। তারপর ওইখানে গাড়ি রেখে আমরা এই ছোট্ট একটা পথ ধরে চলে যাচ্ছি হচ্ছে গিয়ে কোথায় যাচ্ছি আচ্ছা দেখতে থাকুন। তা আমাদেরকে এই সুন্দর একটা রাস্তা থেকে যে ভাইয়াটার সাথে আমাদের লাইভের মধ্যে পরিচয় হয়েছিল, উনি আমাদেরকে আমাদের গন্তব্যে নিয়ে যাচ্ছে। আমরা মূলত এখন যাচ্ছি হচ্ছে সাফারি পার্কে। তো যেহেতু আজকের আবহাওয়াটা তেমন একটা ভালো ছিল না, কারণ আমরা যখন রওনা করেছিলাম তখন আলহামদুলিল্লাহ ভালোই আবহাওয়া ছিল, মোটামুটি রোদ ছিল। সো এই রিক্সাগুলো দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। এই যে দেখেন কি সুন্দর রিক্সা, অনেকটা ইউনিক, মানে দেখে ভালো লেগেছে। তো আমরা যেহেতু কাঁঠালের রাজ্যে যাচ্ছি গাজীপুরে, তো প্রথমেই যাওয়ার পথে কাঁঠাল দেখে নিলাম। আর দেখেন এখনও বৃষ্টি হচ্ছে, মানে একদম ছিটা ছিটা করে বৃষ্টি পড়তেছে। আর এত ভালো লাগতেছিল চারদিকটা, মানে সবুজ আর সবুজ, তার মধ্যে থেকে একটা ছোট্ট সরু রাস্তা, মানে দুইটা অটো পারাপার করতে পারে এরকমের একটা রাস্তা, দেখে সত্যি ভালো লাগতেছিল। মানে গ্রাম্য পরিবেশ, গাজীপুরের ওই সাইডটা তো মোটামুটি গ্রামীণ একটা পরিবেশের মধ্যেই পড়ে।
তো আমার সত্যিকার অর্থে ভালো লেগেছে, তবে আবহাওয়াটা যদি আরেকটু ভালো থাকতো তাহলে হয়তো বেশি ভালো লাগতো। তা আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসলাম আমাদের মানে সেই নির্দিষ্ট গন্তব্যে। আর আপনারা যারা যারা সেই দিনের লাইভটা দেখেছেন আপনারা জানেন যে আমরা বাসা থেকে ঠিক কটায় বের হয়েছিলাম। তো এখন মোটামুটি বেলা দুইটা অতিক্রম করেছে, দুইটা হ্যাঁ মেবি আড়াইটা অতিক্রম করে নিয়েছে। এই রকমের একটা সময় হচ্ছে আমরা চলে আসছি সাফারি পার্কে। কিন্তু এত বৃষ্টি, এত মানে আবহাওয়া খারাপের মধ্যেও কিন্তু এইখানে অনেকেই ঘুরতে আসছে, অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে, অনেক টুরিস্ট এসেছে। তো দেখে ভালো লাগছে। আর এইখানে যেসব জিনিস আপনারা দেখছেন আর রাস্তার দুই ধারে যে বিক্রি করতেছে খাবারের জিনিস অথবা কোনো ফল, হ্যাঁ সবগুলা কিন্তু এইখানকার মানে কৃষিদের নিজেদের তৈরি করা সে জিনিসগুলাই তারা বিক্রি করছে এখানে। আপনাদের ভাইয়া চলে গেল টিকিট কাটতে। তা আমরা টিকিট কেটে নিয়ে এখন ভিতরের উদ্দেশ্যে রওনা হব। আর এখানের এই বাদামগুলা সত্যি মানে বাদাম বিক্রেতার যে ইয়াটা ওইটা দেখে আমার সত্যি ভালো লেগেছে। আর এখানে অনেক নাকি বাদাম বিক্রি হয়, প্রচুর বিক্রি হয় প্রতিদিন। তা আমরা অলরেডি যেহেতু এখন সাফারি পার্কের ভিতরে ঢুকবো, এই জায়গাটাতে প্রচুর পানি ছিল, কিন্তু আমরা যেই মুহূর্তে গিয়েছি ওই সময়টা হচ্ছে পানিটা একটু টেনেছে, অল্প সামান্য ছিল। তা আমি পানি অতিক্রম করে চলে আসছি। আমরা এখন ভিতরে ঢুকবো। আর সাফারি পার্ক তো মূলত অনেক বড়, বিশাল বড়। এখানে আসলে এক দুই দিন হেঁটে ঘুরে আসলে দেখা যায় না, এত বড় বিশাল। তারপর আমরা হচ্ছে ভিতরে ঢুকে গেলাম। তা আমাদেরকে আবার এখানে হচ্ছে টিকিটের অর্ধেকটা রেখে দিল, আবার অর্ধেকটা আমাদেরকে দিয়ে দিল, এটা বের হওয়ার সময় প্রয়োজন হবে। তো প্রথমেই ঢুকে দেখি আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর ছবি। তা আমি একটু হেঁটে সামনে যাচ্ছি, যেহেতু আমি এই জায়গাটাতে আরও একবার এসেছিলাম, আমার সব কিছুই মোটামুটি দেখা, কিন্তু আপনাদের ভাইয়া হচ্ছে ফার্স্ট টাইম। তো আমি তো বিন্দাস মোটে হাঁটতেছি, কারণ আমার এগুলো মোটামুটি দেখা ছিল। এবং আমি যেই সময়টাতে গিয়েছিলাম এই জায়গাটাতে, ওই সময়টা আসলে এই জায়গাটা অনেক সুন্দর ছিল, রোদ ছিল, আবহাওয়াটা ভালো ছিল। তো এখন হচ্ছে রাস্তা বোঝাই পানি। আপনার ভাইয়ের অবস্থা দেখেন, আপনার ভাইয়াকে বললাম তুমি একটু দাঁড়াও, তোমার একটু ছবি টবি তুলে দেই।
মানে সে ছবি কি করে তুলবে, মানে যেইখানে যাচ্ছে সেইখানেই পানি। কারণ আজকের আবহাওয়াটা মানে আমাদের অনুকূলে ছিল না, মানে একদমই অনুকূলে। যে ছবি যে তুলবো, মানে বৃষ্টিও পড়তেছিল, সব কিছু মিলিয়ে একদম থাক, তারপরও হচ্ছে ভালো লেগেছে। আর এখানে শুধু আমরা না, অনেক মানুষ এসেছিল এখানে, ঢাকা থেকে অনেকেই গিয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম যে যারা আসছে তারা মনে হয় হচ্ছে শুধু এইখানকারই লোকজন, বাট না, পরে দেখি ঢাকার মানুষজন। তা আমি একটু সুন্দর করে পোস্ট টোস্ট দিয়ে ভিডিও করে নিলাম। আর যতই যা হোক সবুজের মধ্যে থাকলে কিন্তু মনটা ভালো থাকে। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি ওই সাইডে, যেখানে হচ্ছে একটা ঝুলন্ত ব্রিজ আছে, মূলত ওইটা দেখার জন্য। কারণ আমার মেইন উদ্দেশ্য ছিল আমি ওটাই দেখবো। আর যেহেতু আজকের আবহাওয়াটা এতটা ভালো ছিল না, সেই জন্য হচ্ছে আমরা অন্য কোনো জিনিস দেখতে চাই নাই। কারণ যেখানেই যাব সেইখানেই হচ্ছে এরমের স্যাঁতস্যাঁতা কাদে, তারপরে পানি, এই কারণে আমরা হচ্ছে আর অন্য কোনো কিছু দেখতে যাই নাই। তো আমরা ভাবলাম যে এইখানটাতে শুধু ঝুলন্ত ব্রিজটা দেখব। আর সত্যিকার বলতে এই জায়গাটাতে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। যারা সবুজকে ভালোবাসে, হ্যাঁ, তাদের হচ্ছে এই জায়গাটায় আসলে মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। তো আমরা এখন যে রাস্তাটাতে থেকে হাঁটতেছি, এই রাস্তাটায় প্রচুর কাঠবাদাম গাছ। এখন আপনাদের ভাই আমাকে দেখাচ্ছিল, এটা কি দেখো তো, পরে দেখি আসলেই তো সত্যি কাঠবাদাম, অনেক কাঠবাদাম গাছ। আর এখানে হচ্ছে দুই সাইডে প্রচুর লজ্জাপতি গাছ আছে। তো লজ্জাপতি গাছগুলো হচ্ছে ওদেরকে একটু স্পর্শ করলে ওরা একদম মানে পাতা বুজিয়ে ফেলে। এই যে দেখেন, আমি প্রথমবার এমনটা করতেছি, আমার দেখে ভালো লাগছে। আমি লজ্জাপতি গাছের নাম শুনেছি, কিন্তু এর আগে কখনো ওদেরকে এইভাবে স্পর্শ করে দেখি নাই। মানে সত্যি এই জিনিসটা আমার কাছে খুব মানে মজা লেগেছে। এত ঘোরাঘুরির মধ্যে এই জিনিসটাই আমার কাছে অনেক বেশি মজা লেগেছে। তো আমরা এরপরে এখান থেকে চলে এসেছি, কারণ ঝুলন্ত ব্রিজ শেষ করে আমরা ওইদিকে ঘুরে টুরে যখন আমরা বের হচ্ছি তখন অনেক বেলা। তো এখন আমরা যাচ্ছি যে ভাইয়াটার সাথে আমরা আসলে মিট করতে গিয়েছিলাম ওনার বাড়িতে যাওয়ার উদ্দেশ্য করে আমরা এখান থেকে বের হলাম। কিন্তু হাই হাই যা একটা অবস্থা, এইখানের যে রাস্তা, তাও এই জায়গাটা মোটামুটি একটা লিমিটের মধ্যে ছিল, এটা মোটামুটি একটু মাটি মানে ইট ছিল এই রাস্তাটাতে।
তো অটো হচ্ছে এইখানে গিয়ে বেজে পড়ছে, আর সে সামনের দিকে যাচ্ছে না। তো অবশেষে কোনো মতে আমরা চলে আসলাম গাড়ি না নিয়েই, যে হচ্ছে ও আর সামনের দিকে যেতে পারবে না। পরে আপনাদের ভাইয়া অনেক কষ্ট করে ওকে ওখান থেকে সেভ করে দিল। আর দেখেন এই জায়গাটা একদম পাহাড়ের মতো, মনে হচ্ছে কি আমরা পাহাড়ের নিচ থেকে যাচ্ছি। উপরে যে বসত বাড়িটা, এই রাস্তার উপরে যে বসত বাড়িটা, এটা অনেকটা উঁচুতে, মনে হচ্ছে পাহাড়ের হচ্ছে ওনাদের বসত বাড়ি। তো আমরা হচ্ছে রাস্তা ধরে চলে যাচ্ছি, কারণ এটা মোটামুটি শুকনা ছিল ওই সময়, মাটির রাস্তা হলেও ইট ছিল তো এই জন্য শুকনা ছিল। তো আমরা এই রাস্তা ধরে ওনার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, যেহেতু ভাইয়া তার বাড়ি আমাদেরকে একটু দেখাবে, তো আমরা সেই জন্য তার বাড়ি দেখার জন্য যাচ্ছি। তা আমি বলতেছি হায় হায় আমি কই আসলাম, এই চারোদিকে শুধু মানে গাছ আর গাছ আর কাঁঠাল গাছ, যেই কাঁঠালের জন্য গাজীপুরে যাওয়া, সেই কাঁঠাল গাছ, গাছ ভর্তি কাঁঠাল। তো সব কিছু অতিক্রম করে আমি এই জায়গাটাতে এসে আটকায় গেছি। মানে সেই ছোটবেলায় এরকমের কাদামাটির রাস্তায় হেঁটেছি যখন আমি গ্রামের বাড়িতে একদম ছোট পিচ্চি ছিলাম। সেই মানে মানে এই রকমের মাটির রাস্তা আমি যে কত বছর পরে দেখেছি আমার লাইফে, আমি আসলে কাউকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে ভয়ও লেগেছে, আবার ভালোও লেগেছে। তো আমরা সেই কাদামাটি অতিক্রম করে চলে আসলাম ওনার বাড়িতে, ওনার বাড়ি দেখার জন্য। মূলত হচ্ছে উনি এই বাড়িটাতে থাকেন না, তো এই বাড়িটা করে এইখানে উনি অনেক আগে এখানে জমি কিনেছিল। তারপরে হচ্ছে এইখানে উনি একটা দুই রুমের একটা বাসা করে তো এটা উনি ভাড়া দিয়ে দেয়। তো সেই বাড়িটা দেখার জন্য আমরা গেছি। তো এইখানে হচ্ছে উনি বরিশালের সব কিছুই রেখেছে, বরিশালের সুপারি গাছ, পেয়ারা গাছ, লেবু, মানে সব কিছুই রেখেছে, বরিশালের ছোঁয়া আর কি। তো মানে দেখে ভালো লেগেছে, মনে হচ্ছে আসলে বরিশালের কোনো একটা বাড়িতে আমরা এসেছি। আর একটা মজার বিষয় কি, এইখানের যে পানি, এখানকার পানিটা এত মিষ্টি, ঠিক আমাদের বরিশালের মতো। আর যেহেতু ওনার এখানে গেলাম, তো উনি আমাদেরকে বলল আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখলে আপনারা একটু মানে আশ্চর্য হবেন। তো আমি ভাবলাম কি দেখাইবে, তো বললো পানির পিপাসা লেগেছে, বললাম হ্যাঁ। তা বললো আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে আপনাদেরকে একটা আমার এখানের কল থেকে পানি তুলে খাওয়াবো। তো ওনার ওই সাইডে হচ্ছে ডিপ টিউবওয়েল ছিল, আর এই সাইডটা হচ্ছে মোটর ছিল, তো মোটর ছেড়ে দেওয়ার পরে একদম গভীর থেকে গভীর কূপ থেকে যে পানিটা উঠেছে সেটা আপনাদেরকে দেখাবো। ওঠানোর পরে মানে আপনারা সবাই দেখলে অবাক হয়ে যাবেন, মনে হচ্ছে যেন একদম এইমাত্র নর্মাল ফ্রিজ থেকে পানিটা বের করা হয়েছে। এত মানে পানিটা হচ্ছে যখন আমরা আমাদের পানির পটের ভিতরে পানিটা রাখি, ঠিক ফ্রিজে যে রকমের হয় ঠিক সেই রকমের একটা দৃশ্য আসে। তো তারপরে আমরা ওখান থেকে চলে আসছি আবারও সেই বাগবাড়িতে, ঘুরে টুরে চলে আসলাম। তো এইখানে এসে আমরা একটু চা খাচ্ছি, চা বিরতি দিলাম, সেই সাথে একটু পান খেয়ে নিলাম, মিষ্টি পান। আপনারা সবাই জানেন আমরা আসলে কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে আপনার ভাইয়া এবং আমি মিষ্টি পান খাই। তো আমাদের সাথে যে ভাইয়াটা ছিল উনিও পান খেয়েছে। তো আমরা ঘোরাঘুরি শেষে খাওয়া দাওয়া শেষ করে, ভাইয়া তো আমাদের উপর প্রচুর রাগ, কোনো বিল দিতে পারে নাই সেই আফসোসে। তো এইটা হচ্ছে ভাইয়া আমাদের জন্য যেই জিনিসগুলা রেখেছিল সেই জিনিসগুলা। আমি আসলে ভিডিওটা দুই পার্টে করতে চাইছিলাম, কিন্তু সেইটা আসলে আমার সময় এবং ধৈর্য কোনোটাই নাই, তো এই কারণে আমি এক পার্টি ভিডিওটা করে ফেলেছি। তো ভাইয়া আমাদের জন্য কিছু রেখেছিল যেগুলো আমাদেরকে দিয়ে দিচ্ছে, যে এটা বাসায় নিয়ে আপনারা খাবেন, আপনাদের জন্য আমি এগুলা নিজের হাতে সুন্দর করে রেখে দিয়েছি, তুলে এনেছি, বাসায় গিয়ে আপনারা খাবেন। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মেমোরি দেওয়ার জন্য আমাদেরকে। আর সত্যি কথা বলতে সত্যি গাজীপুরবাসী আসলে অনেকটা লাকি, কারণ গাজীপুরে যারা থাকে তারা সত্যি একটা গ্রাম্য পরিবেশ পায়। আর অনেক সবার কাছে শুনেছি গাজীপুরের ওই সাইডে সুন্দর সুন্দর মনোরম আরও অনেক জায়গা আছে। তো এই যে ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে, thank you, thank you so much. তো আমরা এই যে গাজীপুর থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, বাই বাই গাজীপুরবাসী, আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো একটা ভিডিওতে। গাজীপুরে আবারও যাবো ইনশাল্লাহ, আমার গাজীপুরে যাওয়ার ইচ্ছা আছে। তা আমরা বাসায় চলে আসছি, আসার পরে হচ্ছে দেখতেছি এটার ভিতরে আসলে কি কি দিয়েছে। তো এটা খুলে আমরা এখন এই মুহূর্তে দেখবো এর মধ্যে আসলে কি কি আছে। আর আপনাদের সকলকেও দেখাচ্ছি যে ভাইয়া আসলে আমাদের কি কি দিয়ে দিল। মানে সত্যি কথা বলতে যে সবার কাছ থেকে এত ভালোবাসা পাবো আমাদের এই ছোট্ট পরিবারটা থেকে, এটা কখনো এতটা আশা করি নাই। তারপরও যারা এত বেশি ভালোবাসা দিয়েছেন, এত বেশি ভালোবাসেন, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আশা করি আমাদের এই পথ চলার সব সময় আপনারা শুভাকাঙ্ক্ষী হয়ে থাকবেন আর আমাদেরকে অনেক বেশি সাপোর্ট করবেন যাতে আমরা অনেক দূর আগায় যেতে পারি। ওয়াও, দেখেন ভাইয়া কি দিয়েছে, অনেকগুলা মিষ্টি কামরাঙা। মানে এটা একদমই টক লাগে নাই, আর লবণ ছাড়াই খাওয়া যায়। যেহেতু আমি কামরাঙা পছন্দ করি না, বাট বাসার অন্য সকল সদস্যরা খেয়েছে। তারপরে হচ্ছে আমার সব থেকে ফেভারিট তরকারি, এটা আমাদের বরিশালে অনেক পরিচিত এই কচুটা, মানে আমার কাছে অনেক অনেক প্রিয়, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এটা আমার কাছে কতটা প্রিয়। মানে আমার কাছে এই তরকারিটা হইলে আমার আর কোনো কিছুর প্রয়োজন নাই, এমনটাই মনে হয় আমার কাছে। আর সেই সাথে এইটারই অন্য একটা জাত যেটা দেখলাম, আমার মানে আপনাকে ভাইয়া ধন্যবাদ দেওয়ার আর কোনো ভাষা নেই, আপনাকে অনেক অনেক thank you যে এত কষ্ট করে এত সুন্দরভাবে আমাদের জন্য এত কিছু করেছেন। আর সেই গাজীপুরের বিখ্যাত কাঁঠাল, বিশাল বিশাল কাঁঠাল। আর যেহেতু আমরা কাঁঠাল আমি কাঁঠাল পছন্দ করি, তো ভাইয়া দুইটা জাতের কাঁঠাল এখানে দিয়েছে। ধন্যবাদ সবাইকে।